আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সম্প্রতি এইচএসসি পাশে ব্র্যাক এনজিওতে একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি ইতিমধ্যে প্রকাশিত হয়েছে। এখানে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় বাংলাদেশের সকল জেলা থেকে পুরুষ মহিলা উভয়ই কিন্তু আবেদন করতে পারবেন। নিয়মিত রূপ চাকরি বিজ্ঞপ্তি সবার আগে পেতে চাইলে এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং কি পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। আর যারা ভিডিওটি আমার ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা পেজটিতে লাইক দিবেন, ফলো করবেন এবং কি বেশি বেশি করে শেয়ার করে দিবেন। প্রিয় বন্ধুগণ, দেখতে পাচ্ছেন এখানে ব্র্যাক এনজিওতে পদের নাম দেওয়া রয়েছে project assistant BRAC health programme. বন্ধুরা, এই আবেদনটি শেষ হবে চব্বিশ মে দুই হাজার চব্বিশ সালে এই আবেদনটি শেষ হবে। এর আগেই কিন্তু আপনাদের বিডি জবসের মাধ্যমে এই আবেদনটি করতে হবে। বন্ধুরা, এই পদে আবেদন করতে হলে আপনাদের শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে, মিনিমাম এইচএসসি পাস থাকলে কিন্তু আপনারা এই পদে আবেদন করতে পারবেন, ঠিক আছে। আর এখানে জব লোকেশন রাখা হবে কক্সবাজার, টেকনাফ, উখিয়াতে আপনাদের জব লোকেশন রাখা হবে। আর এখানে আপনাদের আলোচনা সাপেক্ষে বেতন প্রদান করা হবে, ঠিক আছে। আর এখানে কতজন লোক নিয়োগ করা হবে তা কিন্তু এখানে উল্লেখ করানো হয়নি, এখানে আনলিমিটেড লোক নিয়োগ করা হবে, ঠিক আছে। এইচএসসি পাস থাকলে আবেদন করা যাবে। আর এখানে বিভিন্ন বোনাস, ইনক্রিমেন্ট যাবতীয় সুযোগ সুবিধা কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন, কেমন? প্রিয় বন্ধুগণ, আপনারা যারা এই বিজ্ঞপ্তিটি সম্পূর্ণ অংশ দেখতে চান তারা বিডি জবসে প্রবেশ করে এই বিজ্ঞপ্তিটি আপনারা সুন্দরভাবে দেখে নিতে পারেন, ঠিক আছে। এই পদে কোনো প্রকার অভিজ্ঞতার প্রয়োজন নেই, সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় এইচএসসি পাশেই কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন, ঠিক আছে। অনেকেই আছে যে এইচএসসি পাশের সার্কুলার চান, তাদের জন্য কিন্তু এই বিজ্ঞপ্তিটি আপনারা সবাই আবেদন করবেন। আবেদন করতে চাইলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আমার পেজে দেওয়া আছে, আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করবেন, আমি আপনাদের আবেদন করে দেওয়ার জন্য চেষ্টা করব, কেমন? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনারা যারা এখনও আমার পেজটি ফলো করেননি, কষ্ট করে পেজটি ফলো করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।